আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। নতুন আরও একটা মেডিসিন আলোচনায় আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমরা আজকের এই ভিডিও জুড়ে আলোচনা করব ক্রোকাস স্যাটাইভা বা ক্রোকাস-স্যাটাইভাস। আমি এমন সব লক্ষণগুলো আলোচনা করব যেগুলো যেইভাবে প্র্যাকটিসে কাজে লাগিয়ে আমি বেশ ভালো রেজাল্ট পেয়েছি সেগুলোই আলোচনা করব। ধৈর্য সহকারে শুনলে অবশ্যই আপনারাও কাজে লাগাইতে পারবেন। ক্রোকাস-স্যাটাইভাস এই ওষুধটা যখনই আমার মনে আসে তখনই এর পাশাপাশি আমার কয়েকটা মেডিসিন মনে আসে ক্রোকাসের গ্রুপের মধ্যে, যার মধ্যে আছে সিকেলিকর, যার মধ্যে আছে মেলিফলিয়াম, যার মধ্যে আছে স্যাবাইনা, অস্টিলিগো। এই ওষুধগুলো যা অত্যন্ত প্রয়োজনীয় মেডিসিন বলে আমি মনে করি। এবং আরও একটা গুরুত্বপূর্ণ মেডিসিন, তার নাম হলো ট্রিলিয়াম। কথা হচ্ছে কেন মনে আসে? দেখেন, আমাদের হোমিওপ্যাথিতে হেমোরেজিক ড্রাগ অনেক আছে। আমি যে কয়েকটা ওষুধের নাম উল্লেখ করলাম, এর বাইরেও বড় বড় মাপের, বাঘা বাঘা মাপের ড্রাগ আছে। কিন্তু আমি আমার প্র্যাকটিস জীবনে দেখেছি যারা বড় স্থানে আছে, সেই ড্রাগগুলো যখন ফেল করেছে, কাজ হচ্ছে না, তখন এই ধরনের ছোট ড্রাগ যেগুলোকে আমরা বলে থাকি, ছোট মেডিসিন যেগুলো আমরা বলে থাকি, এগুলো দারুণ কাজ দেয়। ঠিক তেমনই ক্রোকাস-স্যাটাইভাস আপনার শরীরের যে কোনো জায়গা থেকে, যে কোনো অরিফিস, ফুটা, অরিফিস মিন্স ফুটা, এই যে নাকের ফোঁটা, মুখের ফোঁটা, কন্যার চোখের কোনা, কান ইত্যাদি, যে কোনো অরিফিস থেকে ব্লিডিং হচ্ছে, ব্লাড ডিসচার্জ হোক না কেন, সেই ব্লাডের রঙের মধ্যে থাকতে হবে কালো, রং কালো, চটচটে, আলকাতরার মতো বলতে পারেন, বা তার থেকে একটু কম আঠালো আর কি, ওই যে লালি গুড় যেমন আঠালো হয় বা গরু মাছ যে গুড়গুলো খায় ওই রকম আঠালো। এবং ক্যালি বাইক বলে যে একটা ঔষধ আছে আমাদের, ক্যালি বাইকের যে কপ ফু করে ফেলতে লাগলে এই মুখ থেকে একদম নিচ অবধি যে লম্বা হয়ে পড়ে, এই রকম চরিত্র যেই রক্ত থেকেই পাবেন, যেই ডিসচার্জ থেকে, বিশেষ করে ব্লাড ডিসচার্জ থেকেই পান না কেন, নিশ্চিন্তে আপনি ক্রোকাস-স্যাটাইভাস প্রেসক্রিপশান করবেন। লিখে ফেলেন, ক্রোকাস স্যাটাইভাসের এটা মোস্ট ইফেক্টিভ সিমটমস, যেটা আমি আমার চেম্বারে কাজে লাগিয়ে একটা কেসেও বিফলে যাইনি। লিখে ফেলেন। এই যে ব্লাডগুলো যাচ্ছে না, এর সঙ্গে সাহায্যকারী যে সিমটমসগুলো পাবেন তার মধ্যে আছে ঝিনঝিনে মাথা ধরা থাকবে, ন্যাট্রামিউরের মতো দপদপ করা মাথা ব্যথাও পেতে পারেন, আপনার মিন্স চলাকালীন সময়ে হাত পায়ে পানি চলে আসতে পারে, অনেক সময় ফেসটাও ফুলে যেতে পারে। রোগী মনে করে তার পেটের মধ্যে জীবন্ত কিছু নড়ে বেড়াচ্ছে, বিশেষ করে বাম অংশে, বিশেষ করে বাম অংশে। এটা শুধু যে পেটের মধ্যে তাই নয়, বাম ব্রেস্টের কারণে বলছি সরি, বাম ব্রেস্টেও যদি এই ধরনের অ্যালাইভ সেন্সেশন থাকে কোনো টিউমারে, তারপরেও ব্যবহার করতে পারবেন। আমাদের রাজশাহীতে খড়খড়ি বলে একটা জায়গা আছে, ওইখানে খড়খড়ির মধ্যে হাট রামচন্দ্রপুর বলে একটা জায়গা আছে। একজন শ্রমিক তার ওয়াইফের টিউমারের জন্য আমার কাছে নিয়ে আসছিলেন। আমি পূর্বের ডাক্তারবাবুর প্রেসক্রিপশন দেখেছি, উনি যথা নিয়মে ওনার স্টাইল ফলো করে কোনিয়াম, ফাইটোলক্কা এবং ক্যালকেরিয়া ফ্লোর দিয়েছেন। তাতে মাসিকের সময়ের যে ব্যথাটা এবং মাসিকের সময় যে ব্রেস্ট ভারী ভারী ভাবটা, সেটা চলে গেছে, কিন্তু শক্ত ভাবটা কমছিল না। তো ওনার কেস টেকিং করতে করতে উনি হঠাৎ বলে উঠলেন যে আমার ব্রেস্টের মধ্যে সেই ব্রেস্টে টিউমার বাম দিকটায় মনে হয় কিছু দৌড়ে বেড়ায়, মুভ করে দৌড়ে বেড়ায়। তখন আমি রেপার্টরি খুঁজতে লাগলাম কেস টেকিং সম্পূর্ণ করে, কারণ এটা একটা পিকুলিয়ার সিমটমস। এবং ক্রোকাস স্যাটাইভা 1M দিয়েই প্রেসক্রিপশন শুরু করলাম। আল্লাহর কি মিরাক্কেল দেখেন, রেজাল্ট আসলো, ওই একবারের ওষুধেই তার টিউমার চলে গেল, একবারের ওষুধেই তার টিউমার চলে গেল। তারপর থেকে এই সিমটমসটাকে আমি বলি যে ব্রেস্টের বাম ব্রেস্টের মধ্যে যদি জীবন্ত কিছু নড়ে চড়ে বেড়ানোর অনুভূতি আপনারা রুগীর মধ্যে দেখতে পান, তাহলে অবশ্যই ক্রোকাস স্যাটাইভাকে চিন্তা করবেন। আর যদি তার ডান দিকে হয়, ডান দিকে হলে থুজা অক্সিডেন্টালিস বলে একটা ওষুধ আছে, সেটা চিন্তা করবেন। ডোয়াল অ্যাবডোমেনে ডান দিক থেকে বাঁ দিকটায় যদি এরকম আপনার অ্যালাইভ সেন্সেশন থাকে, তাহলে থুজার থেকে বড় ওষুধ আর কিছু নেই। কিন্তু বাম দিকে হলে অবশ্যই ক্রোকাস স্যাটাইভা এই ওষুধটাকে মনে করতে হবে। আচ্ছা, আরও বহুত অ্যাসোসিয়েটেড সিমটমস আছে, ওগুলো কাজে লাগাইতে পারিনি এখনও, তাই বলছি না, যেটার ওপরে যেভাবে পেয়েছি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ওই যে বললাম না যে এই ক্রোকাস স্যাটাইভাকে মনে আসলেই আমার স্যাবাইনা, সিকেলিকর, অস্টিলিগো, ট্রিলিয়ামের কথা মনে পড়ে। ধরেন এই কয়েকটা ওষুধের সঙ্গে একটু আপনাদেরকে আলাদা করে দিই। আগেই ধরেন সিকেলিকরের কথা, সিকেলিকরের খুব কাছাকাছি না এই ওষুধটা? নিশ্চয় বলবেন যে একমত যারা সিকেলিকর পড়েছেন, আর যারা পড়েননি তারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমার সিকেলিকর সম্পর্কিত প্র্যাকটিক্যাল যা কথা আছে অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। নিশ্চয় আপনারা যারা আমার প্রতিনিয়ত ভিডিও শোনেন তারা দেখে থাকেন যে আমি আলোচনা করার সময় ভিতরে কিছু চাপা রাখি না, আমি ক্লিয়ার করে দিই, ক্লিয়ার করে দিই, এভাবেই ক্লিয়ার করবো, অসুবিধা নেই। সিকেলিকর, তাহলে সিকেলিকরের ক্ষেত্রে আমরা কি পাবো? সিকেলিকরের ক্ষেত্রে জরায়ু থেকে প্রচুর পরিমাণে কালো দুর্গন্ধযুক্ত ব্লাড ডিসচার্জ হবে। ক্রোটোলাস আপনার হচ্ছে ক্রোকাস স্যাটাইভাতে যে কোনো অরিফিস থেকে, যে কোনো অর্গান থেকে রক্ত বের হতে পারে। আমি সেটা কালো বলেছি, সিকেলি করেও কালো আছে, কিন্তু ক্রোকাসে একটা বারের জন্য উচ্চারণ করিনি যে সেটা দুর্গন্ধযুক্ত, দুর্গন্ধযুক্ত, একমাত্র দুর্গন্ধযুক্ত। প্র্যাকটিক্যাল ওয়েতে যদি কোনো ওষুধের নাম বলতে হয় তাহলে সিকেলিকরকেই বলতে হবে, তাহলে সিকেলিকরকে বলতে হবে। আপনারা স্ক্রিনের দিকে লক্ষ্য করিয়েন, আমি রুব্রিক্সগুলো দিয়ে দেওয়ার চেষ্টা করতেছি, অথবা যদি চান যে একটা মেডিসিন আলোচনা করার পরে আবার রুব্রিক্সগুলো যেন আর একটা ভিডিওতে আলোচনা করে দিই, আপনাদের যদি সাড়া পায় এ বিষয়ে অবশ্যই আলোচনা করে দেব সময় সাপেক্ষে, অসুবিধা নেই। তবে রিকোয়েস্ট থাকবে, যদি আমার এই ভিডিওগুলো শোনার পরে প্র্যাকটিসে লাগিয়ে উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই শেয়ার করবেন, এবং আপনি যেই পয়েন্টে উপকার পেয়েছেন সেই পয়েন্ট সম্পর্কিত বিষয়গুলো আমার হোয়াটসঅ্যাপে অথবা এই কমেন্টসে এসে কমেন্টস করবেন, যেন অন্যজন দেখে ইন্সপায়ার হয় এবং সঠিকভাবে ঔষধ প্রেসক্রিপশন করতে পারে। তাহলে সিকেলিকরের শর্ত কি? ইউটেরাস থেকে ব্লাড ডিসচার্জ হবে, পরিমাণে কালো, কালার কালো এবং দুর্গন্ধযুক্ত স্রাব। আবার এমনও হতে পারে সামান্য কোনো একটা জায়গায় কেটে গেছে বা ছিঁড়ে গেছে, সেখান থেকেও রক্ত ঝরঝর করে বের হচ্ছে তো বের হচ্ছে, কিন্তু সিকেলিকরের জন্য সাবজেক্ট হচ্ছে দুর্গন্ধযুক্ত রক্ত, এটা হচ্ছে সাবজেক্ট। আমরা যদি সিকেলিকরের পাশে ওষুধ আছে স্যাবাইনা, স্যাবাইনার কথা চিন্তা করতে পারি। এখানে ইউটেরাস থেকে রক্তপাত হচ্ছে, কিন্তু রক্ত আলকাতরার মতো চাপ চাপ দলা দলা, এখন হচ্ছে 1 ঘন্টা গ্যাপ দিয়ে আবার হচ্ছে, 2 ঘন্টা গ্যাপ দিয়ে আবার হচ্ছে, 6 ঘন্টা গ্যাপ দিয়ে আবার হচ্ছে, মানে ফ্রিকোয়েন্টলি আসছে না, ওটা থেমে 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 রক্ত আসছে, যেটা কিন্তু সিকেলিকরের জন্য একবার উচ্চারণ করিনি। নেক্সট ইম্পর্টেন্ট মেডিসিন হচ্ছে মিলিফোলিয়াম, দারুণ ওষুধ, মিরাক্কেল একটা ওষুধ। এর রক্ত হবে উজ্জ্বল লাল টকটকে, ব্রাইট কালার, উজ্জ্বল লাল টকটকে bright colour, without complain, without pain, burning, মানে কোনো ধরনের সিমটমস ছাড়াই ঝরঝর করে রক্ত বের হবে। দেন মেলিফোলিয়াম 30 বা 6, কাজ না হলে আমার কোয়েন 100-তে 100% কাজ হতে বাধ্য মেলিফোলিয়াম। কত কনফিডেন্সের সঙ্গে বলছি বুঝতে পারছেন তো? নেক্সট ইম্পর্টেন্ট মেডিসিন হচ্ছে থ্রিলিয়াম। ইউটেরাস থেকে প্রচুর পরিমাণে লাল রক্ত বের হচ্ছে, ওই যে মেলিফোলিয়ামের সঙ্গে এটা বলছি কারণ ওরও উজ্জ্বল লাল, এরও উজ্জ্বল লাল, ব্রাইট রেড কালার। কিন্তু শর্ত হলো প্রসবের আগে, পরে এবং যখন মেনস্ট্রুয়েশন চলছে তো চলছেই, থেমে আবার শুরু হয়েছে তো চলছেই, বা নাক দিয়ে রক্ত বের হয়। দেখেন তিনটা ওষুধের তিনটা কথা বলেছি। যেহেতু প্রসবের আগের কথা বলছি, তাহলে সেই ক্ষেত্রে প্রসবের পরে যে রক্তটা আর থামছেই না, সেক্ষেত্রে কি ব্যবহার করব? অস্টিলিগো বলে একটা ওষুধ আছে, ইউটেরাস থেকে প্রচুর পরিমাণে রক্তক্ষরণ হয়, কিন্তু শর্ত হলো প্রসবের পরে। এখানে কালো, চাকা, লম্বা, এগুলা কিছু অন্য ওষুধের মতো বলছি না, এখানেও কালো আছে অস্ট্রেলিগোতে, চাপা আছে, দড়ির মতো লম্বা আছে, স্ট্রিঙ্গি ক্যালিবাইক, কিন্তু এটা শর্ত হচ্ছে কি, বাচ্চা প্রসবের পরে বেশি হবে। বাচ্চা প্রসবের পরে কি হবে? বেশি হবে। আমরা প্রোটেন্সির দিক থেকে যদি কোনো ফিজিওলজিক্যাল ফাংশন পরিবর্তনের কারণে, মেকানিক্যাল কোনো ইনজুরির কারণে হয়ে থাকে, তৎক্ষণাৎ রেজাল্টের জন্য 30-এর নিচে মাদার থেকে নিয়ে 30-এর নিচে যা প্রোটেন্সি আছে নির্দিষ্ট সময়ের ব্যবধানে, মানে আপনার রুগী কেমন সে তো আপনি কেস টেকিং করে বুঝছেন, ও তার আমি এখন বলে দিলে হবে না, এই নির্দিষ্ট সময়ের ব্যবধানে প্রেসক্রিপশন করবেন। আর যেগুলো একটু ভালো পজিশনে আছে সেগুলোকে 30 to 100 থেকে প্রেসক্রিপশন করবেন। এটা একটা অ্যাকুরেট রেমেডি, বেশি লাগে না, কয়েক ডোজ ওষুধ খেলে বা কয়েকদিন ওষুধ খেলেই পরিপূর্ণ রোগী রক্তক্ষরণ থেকে সুস্থতা লাভ করতে পারে। আজকের ক্রোকাস-স্যাটাইভাসের আলোচনায় পর্যন্ত যে কয়েকটা পয়েন্ট আমি মুখ দিয়ে উচ্চারণ করেছি কাজে লাগান, একটা লাইন বিফলে যাবে না ইনশাআল্লাহ। নেক্সট কোনো ভিডিওতে মেডিসিন আলোচনায় আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।